প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যে জিনিসটি আপনাদেরকে দেখাবো, আপনারা বাজার থেকে গাছ নিয়ে যান, গাছ নিয়ে গিয়ে দেখা যায় যে অনেকে টব ছিদ্র করেন না, না করেই তার মধ্যে গাছ লাগায় দেন। কিছুদিন পরে দেখা যায় যে পানি জমে সে গাছের শিকড়গুলি পচে যায় এবং আলটিমেটলি গাছটা ধীরে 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 মারা যায়। সেটা হলুদ হয়, হলুদ হওয়ার পরে দেখা যায় শুকিয়ে মারা যায়। তো সেই ক্ষেত্রে আমাদের আসলে একটু সচেতন হওয়া দরকার, কারণ আমরা এখন বৃক্ষমেলা থেকে সবাই কম বেশি গাছ নিচ্ছি, যারা গাছপ্রেমী এবং পরিবেশপ্রেমী। তো গাছ নেওয়ার ফলে আমরা সবাই সে গাছটা রোপণ করি, বাট কীভাবে রোপণ করতে হবে বা কীভাবে রোপণ করা উচিত অথবা কীভাবে তার পরিচর্যা নেওয়া উচিত, এই বিষয়ে আমরা একটা ধারণা দিতে চাই। সেটা হলো যে আপনি যখন বাজার থেকে টব কিনে নেবেন, টবের নিচে দেখবেন যে এরকম হোল করা থাকে, এই যে হোল করা রয়েছে দেখেন। এই হোলগুলি আরও একটু সুন্দর করে করে নিতে হবে, কারণ পরি মানে যাতে পানিটা নিষ্কাশন হয়। এগুলি আরেকটু সুন্দর করে করে এর নিচে আমরা যেটা দেব যে জিওট্যাক্সের টুকরা থাকলে সেটা আমরা দিতে পারি, অথবা যদি সেটা না থাকে তাহলে আমরা কিছু সুরকি বা ইটে ভাঙা খোয়া টোয়া এগুলো দিয়ে তারপরে সেখানে একটা উপরে ধরেন কোনো কিছু যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি একটা সুতি কাপড় অথবা ধরেন সিমেন্টের যে বস্তা থাকে না, যে বস্তায় আমরা বাজার নেই ব্যাগে, সেই বাজারের টুকরা একটা কেটে ওই বরাবর দিয়ে তার উপরে আমরা কি দেব যে আপনার জৈব সার হলো টোটাল মিশ্রণের জৈব সার হলো থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট দেবো আমরা গার্ডেন সয়েল, আর থার্টি পার্সেন্ট দেবো আমরা কোকোপিট। অ্যানাদার টেন পার্সেন্ট আমরা যেটা করব সেটা হলো যে হাড়ের গুঁড়া, শিংকুচি, নিম খৈল এগুলি মিক্সড করে ওই টোটালটা একত্রে মিক্সড করে তারপরে দেব। সেই ক্ষেত্রে আমরা দেখা গেল যে এই যে হাড়ের গুঁড়া, শিংকুচি, এখন আমরা অনেকেই জানি না যে আসলে এক একটা গাছে কি পরিমাণে দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আমরা ধরেন এটা কোকোপিট, এই কোকোপিটের ব্লকটাকে আমরা পানিতে ভিজায় রাখবো ইউজের আগে। মিনিমাম বাহাত্তর ঘন্টা আসলে ভিজিয়ে রাখা উচিত। এবং এই বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রাখলে হবে কি, এর ভিতরে একটা অ্যাসিড থাকে, যেই অ্যাসিডটা আপনার হলো গাছের জন্য খুবই ক্ষতি করে, সেই অ্যাসিডগুলি ধ্বংস হয়ে যাবে। তারপরে সেটা সাথে জৈব সার এবং আমি যে রেশিওতে বললাম ওই রেশিওতে এগুলো মিক্সড করে আপনি পটিং করবেন। পটিং করার পরে তারপরে আপনি সেখানে আপনার কাঙ্ক্ষিত গাছটি রোপণ করবেন। তাহলে দেখবেন যে গাছ আপনার সুন্দর থাকবে। এবং গাছ রোপণের পরে সার দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে। আর সেই সার দেওয়াটা অবশ্যই মিনিমাম দেড় থেকে দুই মাস পরে হতে হবে, কারণ আমরা টবের মধ্যে যে সারগুলো দিয়েছি আমাদেরকে খেয়াল রাখতে হবে ওই সারগুলো গাছ সুন্দরভাবে নিয়েছে কিনা এবং সে গাছের গঠনটা কীরকম বা সে গাছটা কত সুন্দরভাবে হচ্ছে, এগুলোর উপরে নির্ভর করবে। কিন্তু আমরা যদি অনবরত সার দেই, পানি দেই, তাহলে দেখা যাবে যে আপনার গাছের গোড়া যদি অল টাইম ভেজা থাকে, অর্থাৎ পানি আছে তারপরেও আমরা পানি দিলাম, সেই ক্ষেত্রে হবে কি, এই যে শিকড়গুলি আপনার ড্যামেজ হয় এবং শিকড় ড্যামেজ হলে পরে আপনার গাছ হলুদ হয়ে যাবে এবং একটা সময় সে মারা যাবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে সার দেয়া এবং পানি দেওয়ার ক্ষেত্রে, কারণ আমরা বেশি পরিচর্যা করতে গিয়ে অধিকাংশ সময়ই অতিরিক্ত সার দেই অথবা অতিরিক্ত পানি দেই। এটা যেন না হয়, কারণ আমরা গাছ বিক্রি করি, তার মানে এই নয় যে বিক্রি করে দিয়ে চলে গেলাম, আর কোনো দায়বদ্ধতা নাই। আমাদের অবশ্যই দায়বদ্ধতা আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদেরকে যে সেই গাছগুলো বাঁচিয়ে রাখতে হবে, কারণ যদি আমরা বাঁচিয়ে না রাখি তাহলে আপনি যেমন ক্ষতিগ্রস্ত হবেন, আমাদের পরিবেশও ক্ষতিগ্রস্ত হবে। ধন্যবাদ সকলকে এই সুন্দর টিপস পাওয়ার জন্য। আপনাকে অবশ্যই থাকতে হবে DC Nursery and Services সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।